সালামু আলাইকুম। আপনারা আমাদের কাছে জানতে চান যে স্যার আপনাদের টেকনিকটা আসলে কি, কিভাবে এত হাজার হাজার শিক্ষার্থী এত সহজে ইংলিশটা শিখে ফেলে? What technique actually do you follow? আপনারা কোন টেকনিকটা ফলো করেন যার ফলে দেখা যায় একজন ইংলিশে খুবই দুর্বল মানুষ, একজন চাকরিজীবী মানুষ, বয়স্ক মানুষ কিংবা প্রবাসী একজন বসবাস করছে, তারাও দেখা যাচ্ছে ইংলিশ শিখে ফেলছে। How, what magic do you have? তো আজকে আমি আপনাদেরকে সেই টেকনিকটা একটু ডিসক্লোজ করতে চাই এবং আমি দেখাতে চাই যে আমাদের একজন শিক্ষার্থী যিনি ক্লাসে প্র্যাকটিস করার মাধ্যমে আজকে তিনি অনর্গল ইংলিশে কথা বলতে পারছেন এবং তিনি কি প্র্যাকটিস করতেন, কিভাবে প্র্যাকটিস করতেন সেটা আমি আগে আগে দেখাবো আপনাদেরকে এবং পরবর্তীতে এখন তিনি কতটা ভালো ইংলিশে কথা বলতে পারছেন সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন, কারণ আপনারা জানতে পারবেন ইংলিশ শেখার সহজ পদ্ধতিগুলো আসলে কি এবং আমরা আসলে ইংলিশ শেখানোর জন্য কোন পদ্ধতি ফলো করি সেগুলো বিভিন্ন ভিডিওতে আমরা ডিসক্লোজ করেছি। সো আমরা প্রথমে একজন শিক্ষার্থীর ক্লাস চলাকালীন সময়ে সে কি কি প্র্যাকটিস করতো সেইটার একটা ক্লিপ আমরা দেখে আসবো।
There is a car, একটা গাড়ি আছে। Is there a car, একটা গাড়ি কি আছে? Why is there a car, একটা গাড়ি কেন আছে? There isn't a car, একটা গাড়ি নেই। Isn't there a car, একটা গাড়ি কি নেই? Why isn't there a car, কেন একটি গাড়ি নেই? এটা হলো প্রথম, এই ছয়টা গেল, মানে প্রত্যেকটা এরকম ছয়টা করে। আচ্ছা, there was a car, একটি গাড়ি ছিল। Was there a car, গাড়ি ছিল? Why was there a car, একটি গাড়ি কেন ছিল? There wasn't a car, একটি গাড়ি ছিল না। Wasn't there a car, একটি গাড়ি ছিল না। Why wasn't there a car, একটি গাড়ি কেন ছিল না? There will be a car, একটি গাড়ি থাকবে। Will there be a car, একটি গাড়ি থাকবে? Why will there be a car, কেন একটি গাড়ি থাকবে? There won't be a car, একটি গাড়ি থাকবে না। Won't there be a car, একটি গাড়ি থাকবে না? Why won't there be a car, কেন একটি গাড়ি থাকবে?
ওকে, তো আপনারা এই শিক্ষার্থীর প্র্যাকটিস করার একটা অংশ দেখলেন। এখন আমরা দেখব এই শিক্ষার্থী বর্তমানে কোর্সটা ওনার জাস্ট কমপ্লিট হয়েছে, এখনো পর্যন্ত কোর্সের রেজাল্ট পাবলিশ হয় নাই। Just he has completed the final exam, now he is waiting for the final result. But তার আগেই তিনি আলহামদুলিল্লাহ ইংলিশে অনর্গল কথা বলার একটা যোগ্যতা, একটা দক্ষতা উনি অর্জন করে নিয়েছেন। And surprisingly he is living in Malaysia right now, he is not any running student. তিনি বর্তমানে কোনো শিক্ষার্থী না, তিনি অলরেডি শিক্ষা জীবন শেষ করে মালয়েশিয়াতে অনেক বছর ধরে বসবাস করছেন, বাট তিনি ইংলিশটা শিখতে পেরেছেন আমাদের যে টেকনিকটা আছে সেই টেকনিক ফলো করার মাধ্যমে। তো আমরা এখন উনি আসলে কিভাবে ইংলিশে কথা বলেন সেটা একটা ক্লিপ আমরা দেখে আসবো।
Assalamu alaikum. Hello guys, how are you? I hope you are all the best. Alhamdulillah, by the grace of Allah, I am also very well. So guys, now I am about to share my some experience of English journey. And I was thinking, how can I speak English? How can I learn English? So that I was searching many, many video about English you, uh, on YouTube and Facebook. Uh, one day I was using my Facebook. Suddenly I saw Ashik sir's English video.
And I saw in that video a person how can he speak English without grammar, very easy way and easy, smart way, very easy method. And I joined their English free class and I decided to admit at English Center. Finally, uh, I admitted at Times English Center. Alhamdulillah, I recently I have completed my English course, and after completing the English course, uh, now I can speak English more better. And I am very grateful to Times English Center and especially Ashik sir. Now, now I am not afraid to speak English, rather I dare to speak English with anyone at any place. Times English Center is a best qualityful institute of Bangladesh for the spoken English. Best of luck.
মাশাআল্লাহ, আপনারা আশা করা যায় পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছেন। সো আগে আসলে এই শিক্ষার্থী কি প্র্যাকটিস করতেন এবং বর্তমানে এখন ওনারা কি পজিশন হয়েছে সেটা সম্পর্কে আপনারা একটা প্রপার ধারণা পেয়েছেন আশা করা যায়। সো আপনারা এখন যারা ইংলিশ শেখার জন্য খুবই ইন্টারেস্টেড, ইংলিশ শেখার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করেছেন, বিভিন্ন জায়গায় কোর্স করেছেন, বাট কোনোভাবেই ইংলিশটা শিখতে পারেন নাই, আপনাদেরকে আমি বলবো যেটা আপনারা আমাদের একটা ফ্রি ক্লাস করেন। ফ্রি ক্লাস করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের টেকনিকটা কতটা ভিন্ন এবং আমাদের টেকনিকের কারণে কত হাজার হাজার মানুষের উপকার হচ্ছে, সেটাও আপনারা ভালো করে জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের ফ্রি ক্লাসে জয়েন হলে আপনারা ইংলিশ শেখার একটা কমপ্লিট গাইডলাইন পেয়ে যাবেন এবং এই গাইডলাইন যদি আপনারা অনুসরণ করেন তাহলে ইনশাআল্লাহ within next four to five months, আগামী চার পাঁচ মাসে ইনশাআল্লাহ আপনারাও সবাই ইংলিশে কথা বলতে সক্ষম হবেন বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। এবং আমাদের মাধ্যমে যেহেতু আগেও হাজার হাজার মানুষ ইংলিশ শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই আপনারাও শিখতে পারবেন। সো ফ্রি ক্লাসে জয়েন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা আমাদের ফ্রি ক্লাসের সময় এবং তারিখটা জানতে পারবেন এবং কিভাবে আপনারা অনলাইনে জয়েন করবেন সেই বিষয়ে বিস্তারিত দিক নির্দেশনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আপনারা সবাই আমাদের ফ্রি ক্লাসে জয়েন করেন, গাইডলাইন নেন, তারপর আপনাদের জার্নি শুরু করুন ইংলিশ শেখার journey. This journey will be extremely helpful for you and you will be able to speak English within next four to five months inshallah.